এইবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে ভেঙে যাবে এমন পাঁচটা রেকর্ড নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। সো বেশি বক বক না কইরা শুরুতেই দেখে নেই কি কি সেই রেকর্ডগুলা এবং কোন কোন খেলোয়াড় সেই রেকর্ডগুলা ভাইঙা ফেলাইতে পারে। শুরুতেই হইল সবচেয়ে বেশি বাউন্ডারি হাঁকানোর রেকর্ড। মোবাইল দেখে বলতেছি কারণ এটা বাংলাদেশ প্রতিদিনের একটা নিউজ এবং হেডলাইনটা হইল টি-টোয়েন্টি বিশ্বকাপে যে রেকর্ডগুলো ভেঙে যেতে পারে। সো শুরুতেই হইল সবচেয়ে বেশি বাউন্ডারি হাঁকানোর রেকর্ড, এরপর সেকেন্ডে হইল দ্রুততম সেঞ্চুরি রেকর্ড এবং থার্ডে হইল ফিল্ডার হিসেবে সবচেয়ে বেশি ক্যাচ ধরার রেকর্ড, ফোর্থে হইল আইসিসি সব ট্রফি জেতার রেকর্ড এবং শেষে এক আসরে সর্বোচ্চ রানের রেকর্ড। শুরুতে যেটা আছে সেটা হইল সবচেয়ে বেশি বাউন্ডারি হাঁকানোর রেকর্ড। এখন পর্যন্ত এই রেকর্ডটা আছে শ্রীলঙ্কান কিংবদন্তি মাহেলা জয়বর্ধনার দখলে। তিনি টি-টোয়েন্টি বিশ্বকাপে এখন পর্যন্ত 111টা বাউন্ডারি মারছে। তার এই রেকর্ড থেকে মাত্র 8টা চার দূরে আছে বিরাট কোহলি। বিরাট কোহলির চার সংখ্যা এখন 103টা। এবারের বিশ্বকাপে যে ফিক্সচার, প্রতিটা দল কিন্তু 4টা করে ম্যাচ পাবে গ্রুপ পর্যায়ে আর কি। তো 4 ম্যাচে বিরাট কোহলির দরকার হইতাছে 8টা বাউন্ডারি হইল রেকর্ডের সমান হওয়ার এবং 9টা বাউন্ডারি হইল রেকর্ড ভাঙা ফালানোর। বিরাট কোহলি ছাড়াও এই দৌড়ে কিন্তু রোহিত শর্মা আছে 91টা চার নিয়া, মানে রোহিত শর্মা এই রেসে আছে 91টা চার তার। এছাড়া ডেভিড ওয়ার্নারও কিন্তু আছে তার 86টা চার। সো যে কেউ রেকর্ড ভেঙে ফেলাইতে পারে কিন্তু। এরপর একটা হইলো দ্রুততম সেঞ্চুরির রেকর্ড। টি-টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসের দ্রুততম সেঞ্চুরিটি দখল করে আছেন ইউনিভার্সাল বস ক্রিস গেইল, যিনি 47 ও 50 বলে দুটি সেঞ্চুরি হাঁকিয়েছিলেন। এখন তো ভাই টি-টোয়েন্টি অনেক ইভ্যালুয়েট হয়েছে। এবারের আইপিএলে আমরা দেখলাম অল্প অল্প বলেই 100 হয়ে যেতেছে, অল্প বলেই অনেকগুলা রান হয়ে যেতেছে। তাছাড়া এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে কিন্তু অনেক দুর্বল প্রতিপক্ষ আছে। টোটাল 20টা, দুই দেখাইতেছি সরি দুইটা ভাইবেন না, টোটাল 20টা টিম আছে এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে। এই যে 2 দিন আগে নামিবিয়ার সাথে প্রস্তুতি ম্যাচ খেললো অস্ট্রেলিয়া, কেমনে খেলছে আপনারা তো দেখছেনই। তাদের head coach, bowling coach, fielding coach, chief selector পর্যন্ত মাঠে নেমে গেছে। 9 জন নিয়ে খেলছে, তারপরেও মনে করেন অস্ট্রেলিয়া জিততে গেছে গা। তো অস্ট্রেলিয়ার কেউই যে এই রেকর্ডটা ব্রেক করবে আমি সেটা বলতেছি না, বলতেছি যে 20টা টিম থাকার কারণে এবার টিমের টিম টোটাল যে টিমগুলো আছে অনেক স্ট্রং টিমও আছে, আবার খুব দুর্বল টিমও আছে। সো খুব স্ট্রং টিম যখন দুর্বল টিমের সাথে মোলাকাত করবে তখন যে কেউ ক্রিস গেইলের রেকর্ডটা ভেঙে ফেলাইতে পারে, সেইটা বলতেছি আমি। ফিল্ডার হিসাবে সবচেয়ে বেশি ক্যাচ ধরার রেকর্ড, এখন পর্যন্ত এই রেকর্ডটা দখলে রাখছেন এবিডি ভিলিয়ার্স। তিনি এখন পর্যন্ত বিশ্বকাপ টি-টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে 23টা ক্যাচ লুফে নিছেন। সেকেন্ডে আছে 21টা ক্যাচ নিয়ে ডেভিড ওয়ার্নার। 4 ম্যাচ ধরলাম অস্ট্রেলিয়া গ্রুপ স্টেজ পার হইতে পারলো না, তাও তো 4টা ম্যাচ খেলতে পারবে তাই না? এই 4 ম্যাচে 3টা ক্যাচ ধরলেই ডেভিড ওয়ার্নারের ঝুলিতে চলে যাবে এই রেকর্ডটা।
এরপরেরটা হইল আইসিসির সব ট্রফি জেতার রেকর্ড। প্যাট কামিন্স গত বছর অস্ট্রেলিয়াকে আইসিসি ও টেস্ট চ্যাম্পিয়নশিপ, সরি, আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ ও ওয়ানডে বিশ্বকাপের শিরোপা জিতিয়েছিলেন। এবার যদি টি-টোয়েন্টি বিশ্বকাপ শিরোপা জিতে ফেলেন, তাইলে প্রথম দল হিসেবে আইসিসির আয়োজিত সব ধরনের ট্রফি জেতার রেকর্ড করবে তারা। ও আচ্ছা, মানে এক ক্যালেন্ডার ইয়ারে সম্ভবত, কারণ মহেন্দ্র সিং ধোনি তো ক্যাপ্টেন হিসেবে মোটামুটি সবগুলো কাপই জিতছে। উল্লেখ্য, অস্ট্রেলিয়া বর্তমানে আইসিসি অনূর্ধ্ব 19 বিশ্বকাপ, আইসিসি নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ ও আইসিসি নারী ওয়ানডে বিশ্বকাপের চ্যাম্পিয়ন, মানে রানিং চ্যাম্পিয়ন আর কি। রানিং চ্যাম্পিয়ন, তাইলে টেস্ট চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন তারা, ওয়ানডে বিশ্বকাপের চ্যাম্পিয়ন। কি একটা অবস্থা রে ভাই! যদি প্যাট কামিন্স জিতে আর কি, তাহলে তো ভাই মাথা নষ্ট লেভেলের একটা রেকর্ড হয়ে যাবে। এক আসরে সর্বোচ্চ রানের রেকর্ড, প্রতিটা আসরেই তো একটা রেকর্ড থাকে, তো সর্বোচ্চ রানটা হইল কত? বিরাট কোহলি অ্যাজ ইউজুয়াল 2014 সালে টি-টোয়েন্টি বিশ্বকাপের এক আসরে 6 ম্যাচ খেলে করেছিলেন 316 রান। এবার কিন্তু এটা ব্রেক করার খুব ভালো চান্স আছে। কেন বলতেছি, ধরেন ইন্ডিয়া তো মোটামুটি সবগুলা টুর্নামেন্টেরই সেমিফাইনাল খেলে, ওয়ানডে বিশ্বকাপে ফাইনাল খেলছে, ঘরের মাঠে খেলছে, ঘরের মাঠে ফাইনাল তারা খেলবে, এটা মানে একদম হিসাব করাই ছিল। কিন্তু যে কোনো টুর্নামেন্টই ভারত কিন্তু সেমিফাইনাল পর্যন্ত চলে যায়। এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপের যে ফিক্সচার আছে, সেই ফিক্সচার অনুযায়ী ভারত যদি সেমিফাইনাল খেলে, তাহলে সেমিফাইনালে ম্যাচ সংখ্যা, সেমিফাইনাল পর্যন্ত ম্যাচ সংখ্যা হবে 8টা, সেমিফাইনাল সহ আর কি। সেমিফাইনাল ভারত খেলে ফেলালে 8টা ম্যাচ খেলতে পারবে। 2014 সালে 6 ম্যাচে 316 রান করছিলেন। এবার তো ফাইনাল না, যদি ফাইনাল যদি নাও খেলতে পারেন তাও 8টা ম্যাচ পাইতেছে। 8টা ম্যাচে কি বিরাট কোহলি করতে পারবে না? এই সদ্য আইপিএল শেষ হয়েছে, আইপিএলে কিন্তু সে দুর্দান্ত ফর্মে ছিল। সো বিরাট কোহলি হয়তো বা আবার এই রেকর্ডটা ভেঙে ফেলাইতে পারেন, কিংবা বাবর আজম আছে, এছাড়া ট্রাভিস হেড আছে যারা খুব ভালো ফর্মে আছে, এছাড়া অন্য যে কোনো ব্যাটারের নাম আপনি বলতে পারেন, আমার এই মুহূর্তে মাথায় আসতেছে না। যাই হোক, যে ফাইনাল খেলবে সে 8 ম্যাচ পাইতেছে। সো 8 ম্যাচে 316 মানে 317 রান, 317 রান তো ভাই ইনফর্ম যে কোনো ব্যাটার ভেঙে ফেলাইতে পারে, তাই না? সো এই হইলো রেকর্ডগুলো আর কি, 5টা রেকর্ডের কথা বললাম। আপনার কাছে কি মনে হয় কোন রেকর্ডটা আসলে ভাঙা হবে এবং কোন রেকর্ডগুলো আসলে খুব সহজেই ভেঙে ফেলানো হবে, সেটা আপনি কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।